তোমরা যারা কলেজে ভর্তির জন্য আবেদন করেছিলে, প্রথম ধাপে যারা চান্স পাও নাই বা প্রথম ধাপে তোমাদের পছন্দের কলেজ আসে নাই, তারা দ্বিতীয় ধাপে কিভাবে কলেজ পছন্দক্রম সাজাবে এবং কিভাবে সাজালে তোমাদের কলেজগুলো পেতে সহজ হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। একটু এখানে খেয়াল করো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো এদিকে একটু খেয়াল করো, এখানে বলছে যে চলতি বছর একাদশ শ্রেণীতে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তির অনলাইন আবেদনের প্রথম ধাপের ফল প্রকাশিত হয়েছে। কারণ আমরা সবাই জানি যে প্রথম প্রথম ধাপের ফলটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। এই ধাপে মোট পঁচিশ হাজার এতজন শিক্ষার্থী কোনো কলেজে সুযোগ পায়নি। এই ধাপে কিন্তু প্রায় দশ লাখের উপরে স্টুডেন্ট কিন্তু কি পেয়েছে, কলেজ পেয়েছে, কিন্তু পঁচিশ হাজার এখনো কিন্তু কলেজ পায়নি। এর মধ্যে আবার জিপিএ পাঁচ প্রাপ্ত আছে, ফাইভ প্রাপ্ত আছে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী। দেখো এই জায়গায় একটা ইন্টারেস্টিং বিষয় যে পঁচিশ হাজার পঁচিশ হাজার তেত্রিশ জন শিক্ষার্থী কোনো কলেজই পায় নাই। অর্থাৎ তারা যে আবেদনটা করেছে, তারা যে কলেজের পছন্দক্রম দিয়েছে, এই জায়গায় কিন্তু তাদের অনেক সমস্যা ছিল, ঠিক আছে, যার কারণে কিন্তু তারা কিন্তু কলেজ ইটা পায় নাই। না পাওয়ার পিছনে কয়েকটা কারণ থাকতে পারে। সে কারণগুলোর ভিতরে এক নাম্বার কারণ হলো তারা যেই কলেজে চুজ দিয়েছে, অর্থাৎ তারা যে টপ টেন দশটা কলেজ সিলেক্ট করেছে, এই সিলেক্টের ভিতরে তাদের সমস্যা ছিল। সমস্যা বলতে তার পয়েন্ট এবং ই অনুযায়ী যেই কলেজে তার চান্স হওয়ার কথা, অর্থাৎ সে মনে করেছে যে এই কলেজে চান্স হবে, কিন্তু তার হয় নাই। মূল কারণ হলো যে তার চেয়ে সেখানে ভালো ভালো স্টুডেন্ট কি করেছে, ফর্ম তুলেছে, যার কারণে কিন্তু কলেজ কর্তৃপক্ষ ওই পয়েন্ট অনুযায়ী সে চান্স পায়নি, ওই তার চেয়ে উপরে যারা আছে তাদের চান্স হয়েছে। এভাবে কিন্তু অনেকে ভুল ক্রম দেওয়ার কারণে, অর্থাৎ কলেজ কলেজ সিলেক্ট ভুল করার কারণে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পায় না, প্রতিবারই কিন্তু এরকম হয়। হতে পারে তাদের সাথে এরকম কিছু। তবে তার চেয়ে বড় ইন্টারেস্টিং হলো যে এর মধ্যে পাঁচ হাজার শিক্ষার্থী এ প্লাস প্রাপ্ত আছে, আহ কি পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী এ প্লাস ছিল, কেন তারপরেও কেন তারা কলেজ পেল না? হ্যাঁ, তাদেরও এখানে সমস্যা, যেটা আমি আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে একটা কলেজে ফর্ম ফর্ম তোলার জন্য বা আবেদন করার জন্য দিয়ে রাখছে যে পাঁচ পয়েন্ট বা চার পয়েন্ট, সাড়ে চার পয়েন্ট দিলেই সে সে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন ওই কলেজে সাড়ে চার পয়েন্ট তারা সর্বনিম্ন দিছে, কিন্তু ওই কলেজে সিট আছে মনে করো যে পাঁচ হাজার, ঠিক আছে, সাপোজ তোমাদেরকে আমি বুঝাচ্ছি যে সিট আছে মনে করো পাঁচ হাজার, কিন্তু ওই কলেজে অ্যাপ্লিকেশন পড়েছে বা বিশ হাজার, তাই না, বিশ হাজার। এখন এই বিশ হাজারের ভিতরে দশ হাজার আছে এ প্লাস, সাপোজ ধরো দশ হাজার এ প্লাস। এখন তাহলে ওর ওই কলেজের ক্যাপাবল আছে কত, সিট আছে কত, পাঁচ হাজার, কিন্তু দশ হাজার এ প্লাসই আছে, তাহলে কি করবে, তাহলে তো অটোমেটিকলি দশ হাজার বাদ পড়বে। এখন এই দশ হাজার যে এ প্লাস, এর ভিতর থেকে পাঁচ হাজার বাদ পড়বে, পাঁচ হাজার নিবে। এবং এই পাঁচ হাজার কি কাদেরকে নিবে, অর্থাৎ এই যে এ প্লাস পাইছো যারা, এ প্লাস দেখা গেল যে কি আহ সাতটায় সাতটা সাবজেক্টে এ প্লাস পাইলো, এ প্লাস পায়, আবার চারটা সাবজেক্টে এ প্লাস পাইলো, এ প্লাস পায়, পাঁচটা সাবজেক্টে এ প্লাস পায়, এই কি গ্রুপ সাবজেক্টে পায় তারপরে এ প্লাস পায়, এ প্লাসেরও তো ক্যাটাগরি আছে, তাই না? তারপরে আবার কি আছে, মার্ক আছে, তেরোশো মার্কের মধ্যে এক হাজার মার্ক আছে বা আটশো মার্ক আছে, নয়শো মার্ক আছে বা বা এগারোশো মার্ক আছে। এই এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু তখন খেয়াল করা হয়। তুমিও জিপিএ, হেও জিপিএ, দেখা গেল যে এক হাজার কি পাঁচ হাজার জিপিএ নিবে, দশ হাজার জিপিএ আছে, তাহলে কি করবে, এই যে পাঁচ হাজার দশ হাজারের ভিতর থেকে জিপিএ এর ভিতরে যাদের মার্ক গুলো বেশি আছে তাদেরকে কিন্তু এখানে চান্স করাবে। তো এই ক্ষেত্রে কিন্তু এই যে পাঁচ হাজার বাদ পড়লো, এখন কি বলবা যে পাঁচ হাজার বাদ পড়লো কেন? কারণ এত ভালো কি এ প্লাস পাওয়ার পরও চান্স পেল না। আসলে চান্সটা কিন্তু পায় নাই তোমাদের কারণে, অর্থাৎ তোমাদের মতন আরো ভালো ভালো এ প্লাস নিয়ে ওই কলেজে কি করেছে, চুজ লিস্ট দিয়েছে, টপ লেভেল দিয়েছে, তুমিও দিয়েছো সেও দিয়েছে। এখন কাকে নিবে? এখন তাকেই নিবে যার নাম্বারটা বেশি আছে। ওকে, এই কারণে কিন্তু বাদ পড়েছে। অর্থাৎ এ প্লাস বাদ পড়েছে এর জন্য একবারে আহামারি কিছু বা অনেক কিছু হয়ে গেছে তা না, কারণ তার চেয়ে ভালো এ প্লাস ওই কলেজে ছিল, যার কারণে সে বাদ পড়েছে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে একটু খেয়াল করো যে বোর্ড বলছে প্রথম ধাপে কলেজ না পাওয়া শিক্ষার্থীদের আবেদন সক্রিয়ভাবে দ্বিতীয় ধাপে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ যারা প্রথম ধাপে আবেদন করেছিল ওটা আবার দ্বিতীয়ভাবে দ্বিতীয় স্লিপে এটাই হয়ে যাবে, ঠিক আছে, কনভার্ট হয়ে যাবে। তবে তাদের অনলাইনে গিয়ে নতুন করে পছন্দক্রম ঠিক করতে হবে। অনলাইনে গিয়ে কি করতে হবে, আবার নতুন করে পছন্দক্রম দিতে হবে। পছন্দক্রম যে আছে এখানে তোমাকে আবার নতুন করে দিতে হবে। তার তারা পছন্দক্রম আগের ধাপে দেওয়া কলেজগুলো থেকে নিচের দিকের কিছু নতুন কলেজ যুক্ত করতে হবে, এতে করে তারা দ্বিতীয় ধাপে সহজেই কলেজ পাবে। হ্যাঁ, এটা আমি তোমাকে যদি খুব সহজ ভাষায় বলি যে তুমি দশটা কলেজ দিয়েছিলে, যেমন ঢাকা কলেজ, তারপর কি নটরডেম কলেজ, তারপর তুমি কি বিকার ভিকারুননিসা কলেজ, এভাবে তুমি সাপোজ মনে করো যে দশটা কলেজ দিয়েছিলে, ঠিক আছে, প্রথমবার, কিন্তু দশটা কলেজের তোমার চান্স হয় নাই। এখন তুমি কি করবে, কারণ তুমি তো দেশের সেরা দশটি কলেজ দিয়েছিলে, তোমার রেজাল্টও এ প্লাস ছিল, তারপরে তোমার চান্স হয় না। এখন তুমি কি করবে, দ্বিতীয় ধাপে তোমাকে কি করতে হবে, ওই যে দশটি কলেজে তোমার চান্স হয় নাই, ঠিক আছে, ওই দশটি কলেজের কলেজের টপ সেভেন, এই সেভেন টপ সেভেন কলেজগুলো বাদ দিয়ে দাও। বাদ দিয়ে এই যে লাস্টের যে তিনটা আছে এই তিনটাকে টপে রেখে আর বাকিগুলো যা আছে না, বাকি আরো সাতটা তুমি অনন্য কলেজ দিয়ে দাও। এটা হবে হলো তোমার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এইভাবে তুমি যদি দাও তাহলে খুব সহজেই কিন্তু কলেজগুলো তোমার আসবে, আর যদি না দাও তাহলে কিন্তু তোমার আবারও কি দ্বিতীয় ধাপে তোমার চান্স না পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এরপরে যেটা বলছে যে এ বিষয়ে ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের কলেজের পরিদর্শক অধ্যাপক রেজাউল হক বলেন, শিক্ষার্থীরা চাইলে অনলাইন আবেদন কি পোর্টালে গিয়ে পছন্দক্রম পরিবর্তন আনতে পারবে। কলেজ না পাওয়া শিক্ষার্থীদের প্রতি আমাদের পরামর্শ থাকবে তারা যেন পছন্দক্রমে নতুন কিছু কলেজ যুক্ত করে। আসন সংকট নেই, তবে সব শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবে। হ্যাঁ, আসন খালি নাই কি আসনের কোনো সমস্যা নেই, আসন খালি আছে। কারণ যে উনিশ লাখ পরীক্ষা দিয়েছিল, উনিশ লাখও যদি পাশ করতো তারপরেও কি আসন থাকতো, তারপরে আসন খালি থাকতো, ঠিক আছে? প্রায় ছাব্বিশ লাখ আসন খালি রয়েছে, অতএব আসন নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো যে সবাই তো ঢাকা কলেজে দিতে চায়, সবাই তো নটরডেমে পড়তে যায়, সবাই তো কি কি হোলি হোলি ক্রসে পড়তে চায়, সবাই তো কি সেন্ট জোসেফে পড়তে চায়। এই জায়গা হলো সমস্যা, ঠিক আছে? সমস্যাটা এই জায়গা, কারণ সবাই এক হাতে গোনা কয়টা, যে একশো কি হাতে গোনা আমি যদি হিসাব করি তিরিশ থেকে চল্লিশটা কলেজ আছে যেই কলেজে সবাই আবেদন করতে চায়, ঠিক আছে? সারা বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশটা কলেজ আছে যেই কলেজে সবাই আবেদন করতে চায়, ঠিক আছে? আর এর ভিতরে যদি টপ টেন কলেজ ধরি তাহলে আমি বলবো যে টপ টেন কলেজ ঢাকার ভিতরে ঢাকা কলেজ আছে, তারপরে কি নটরডেম আছে, তারপরে সেন্ট জোসেফ আছে, হোলি ক্রস আছে, তারপরে ভিকারুননিসা আছে, এরকম কিছু কলেজ আছে, ঠিক আছে? এগুলোকে এগুলোকে যদি টপ টেন ধরি তাহলে দেখা যায় সারা বাংলাদেশ থেকে এই দশটা কলেজ আবেদন করে। এখন এই কলেজের তো এত ক্ষমতা নাই যে এই সারা বাংলাদেশের এক লাখ স্টুডেন্টকে এখানে সিট দেওয়া, তাই না? তো বেসিকলি এখানে কিন্তু অটোমেটিকলি সিটগুলো কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ তাদের আবেদনগুলো ক্যান্সেল হয়ে যাবে। তাই তারা তাই প্রথম ধাপে যাদের এই রেজাল্টটা আসে নাই তাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা কি করো, তোমাদের চুজ লিস্ট আবার পুনরায় সাজাও, ঠিক আছে? আবার নতুন করে কলেজ ওখানে ইনক্লুড করো, যাতে করে কি করো ওই যেই কলেজগুলো তুমি দশটা সিলেক্ট করেছিল মনের ভুলেও ওই দশটা কলেজ আর দিবা না, ঠিক আছে? না দেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ তোমার ওখানে প্রথমবার চান্স হয় নাই, দ্বিতীয়বার ওখানে চান্স হওয়ার কোনো অপশনই নাই তোমার, ঠিক আছে? অতএব তুমি ওখানে চান্স পাবে না, পুনরায় আবার কলেজগুলো সিলেক্ট করো, সিলেক্ট করে আবার নতুন করে আবেদন ই করো, তাহলে দেখবে যে দ্বিতীয়বার তোমার সিলেক্ট হবে, ঠিক আছে? তো এভাবে দেখো, এভাবে দেখলেই ইনশাল্লাহ তোমাদের আবেদনটা ই হয়ে যাবে। তারপরে তোমাদের তোমা তোমা তোমরা যারা বুঝতে পারছো না বিশেষ করে আহ কি কিভাবে কি করবে, যদি তারপরেও তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদের এই বিষয়টা আরো বিস্তারিত বলার চেষ্টা করব। Thank you so much, আল্লাহ হাফেজ।